খাসচর জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসার কোরআনের পাখিরা। এই মাদ্রাসাটা খুব দ্রুত গতিতে সুনাম কুড়িয়েছেন, সেই বিষয়টি জানার জন্যই আসলে আমরা এখানে এসেছি।
এই মাদ্রাসার পিছনে যারা শ্রম দিচ্ছেন, মেহনত করেছেন, অর্থ দিচ্ছেন এবং ভালোবাসা দিচ্ছেন, তাদের ভালোবাসা পেয়ে আমরাও মুগ্ধ, এমনকি আমাদের যারা ছাত্র আছে তারাও মুগ্ধ। আর তাদের এই ভালোবাসাতেই আসলে মাদ্রাসাটা অনেক দ্রুত গতিতে আগাচ্ছে, কারণ আমাদের সকল প্রকার সাইটেই আমাদের সাপোর্ট আছে, যেমন খাদ্য, বাসস্থান, ভালো জায়গা এবং নিরাপত্তা। 24 ঘন্টা আমাদের সিসি ক্যামেরায় ছাত্রদেরকে নিরাপত্তা দেওয়া হয়। এমনকি বাৎসরিক আমাদের যে মাদ্রাসায় অনুদান হিসাবে গরুর গোশত, এটা আলহামদুলিল্লাহ অনেক উন্নত মানের, 2-3টা গরু আমাদের মাদ্রাসায় ওনারা দেন, যাতে আমাদের ছাত্ররা সারা বছর খাইতে পারে। আর ছাত্রদের জন্য মাছের আলহামদুলিল্লাহ পুকুর আছে বিরাট বড়, ওখান থেকে আমরা ছাত্রদের মাছ খাওয়াইতেও পারি, এমনকি মাছ বিক্রিও করে আমরা কিছু আর্থিক আর লাভ আমরা মাদ্রাসার জন্য আমরা করতে পারি। সেই সাথে আমরা আমাদের যারা শিক্ষক আছেন, আমরা যারা শিক্ষক আছি, আমরাও তাদের এই ভালোবাসা পেয়ে আমরা ছাত্রদের নিয়ে দীর্ঘ পরিকল্পনা করছি, এটাই যেন আমাদের এই ছাত্ররা গ্রাম থেকে যেন তারা আন্তর্জাতিক মানের হেফজ শেষ করে হাফেজ হয়ে বিশ্বের দেশান্তরে যেন তারা এই মাদ্রাসার সুনাম কুড়িয়ে নিতে পারে। আমরা তো দেখি যে সাধারণত শহর অঞ্চল থেকেই তারা আন্তর্জাতিক হাফেজ হয়, কিন্তু গ্রাম অঞ্চল থেকে হতে পারে না। এর কারণে অনেক দুর্বল, এমনকি কিছু গরিব অসহায় মানুষ, ছাত্ররা তারা এর থেকে পিছপা হয়ে যায়। এই জন্য আমরা আমাদের পরিকল্পনায় এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি যে আমাদের পিছনে যেহেতু শ্রম দেওয়ার মানুষ আছে আমাদের এই তালুকদার বংশ থেকে, তাদের এই সহযোগিতায় আমরা চাচ্ছি যে গ্রাম থেকেও যেন এমন একটি আমরা মাদ্রাসা গড়ে তুলতে পারি, যেখান থেকে আন্তর্জাতিক মানের হেফজ শেষ করে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের এই বাংলাদেশের সুনামটা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারে। এই আশায় আমরা পথ চলছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ হুজাইফা।
বাসা কোথায়?
তেতুলিয়া।
এই মাদ্রাসায় কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি সুবিধা পাচ্ছেন?
গরুর মাংস, পুকুরের মাছ।
আচ্ছা, কোনো সমস্যা আছে এখানে?
না।
আপনার কেমন লাগে?
ভালো লাগে।
পড়াশোনার মান কেমন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোথায়?
বেতকান্দি।
উল্লাপাড়া বেতকান্দি না?
জি।
কি কি সুবিধা পান এখানে?
সব কিছুই।
আর আপনি কি বলবেন মাদ্রাসা নিয়ে?
জি, আলহামদুলিল্লাহ মাদ্রাসা এসে আমাদের খুব ভালো লাগে। এই মাদ্রাসায় সব রকমের সুবিধা আছে।
আপনার নামটা কি?
মোহাম্মদ জুবাইর আহমদ।
পড়াশোনা কোন ক্লাসে?
হেফজ বিভাগ।
আচ্ছা, মান কেমন পড়াশোনার?
আলহামদুলিল্লাহ।
শিক্ষকদের ব্যবহার?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো সমস্যা আছে কি?
জি না, আমাদের কোনো সমস্যা নেই।
কি বক্তব্য এই মাদ্রাসা নিয়ে?
অনেক কিছুই।
খুব ভালো না?
জি।
কেমন লাগে?
ভালো লাগে।
কোন ক্লাসে পড়েন?
হেসুবিকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
এখন সব কিছুর ব্যবস্থা আছে, আরো যা ব্যবস্থা লাগে আমাকে বলছে যে আমাদের কাছে বলবা, আমরা ব্যবস্থা করে দেব।
আমাদের এই মাদ্রাসার সুবিধা ভালো, আলহামদুলিল্লাহ, সব কিছুরই ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া থাকা খাওয়া খুব ভালো। সবাই এখানে আসুক, আমি আহ্বান করছি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আর তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কোন ক্লাসে পড়ো?
হিফজ বিভাগে।
কোনো সমস্যা আছে এখানে?
জি না।
কি বলবে সবার উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ খুব ভালো এই মাদ্রাসা, সবকিছুই আছে।
এবার আমরা শুনবো মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিবারের একজন কর্ণধার আমাদের আবুল কালাম তালুকদার ভাইয়ের কাছে। শুনলেন শিক্ষক শিক্ষার্থীদের অনুভূতি, এবার আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি হলো, এগুলো শুনে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আসলে এখানে সবাই আছে, এরা সবাই হ্যাপি এবং ভালোভাবে লেখাপড়া করতেছে। আমার কাছে ভালো লাগতেছে যদি আমরা যদি একটু কষ্ট করে এদের আরও একটু সহযোগিতা করতে পারি এবং আশেপাশে গ্রামবাসী এবং সবার সহযোগিতায় আরও যাতে ডেভেলপ করতে পারি, উন্নত করতে পারি, তাহলে আমার কাছে আমি আরও গর্বিত হব এবং আমার কাছে আরও ভালো লাগবে।
আমাদেরও খুব ভালো লাগছে, কারণ শিক্ষক শিক্ষার্থী প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য সবার কাছ থেকে আমরা ইতিবাচক মন্তব্য পেয়েছি। 130 জন শিক্ষার্থীর কোরআন তিলাওয়াতে মুখরিত থাকে ওসমান গনি তালুকদার হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আপনারা যারা আপনাদের এতিম সন্তানদেরকে একটি নিরাপদ প্রতিষ্ঠানে, একটি পরিবেশ বান্ধব প্রতিষ্ঠানে, স্বয়ং সম্পূর্ণ একটি প্রতিষ্ঠানে ভর্তি করে দিতে চান, তারা অবশ্যই ওসমান গনি তালুকদার হাফিজিয়া মাদ্রাসায় আপনার সন্তানকে দিবেন। কারণ আমরা দীর্ঘদিন যাবৎ পর্যবেক্ষণ করছি এই মাদ্রাসাটা অত্যন্ত ভালো মানসম্মত একটি মাদ্রাসা, যেখানে শিক্ষার্থীদের থাকা খাওয়া সুব্যবস্থা রয়েছে এবং মানসম্মত একটা মাদ্রাসা। এই কোরআন শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষাও প্রসারের অগ্রগণ্য ভূমিকা পালনের উদ্যোগ নিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। ভিন্ন ধর্মের কোনো এতিমও যদি এখানে আসতে চায়, তাদেরও থাকার ব্যবস্থা এবং শিক্ষার ব্যবস্থা করেছে এই মাদ্রাসা কর্তৃপক্ষ।
শুধু সিরাজগঞ্জ নয়, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার সুনাম। আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় একসময় সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। সবার সার্বিক সহযোগিতা, দোয়া এবং উপস্থিতি কামনা করে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।